দে আল্লাহর নামে ব্যাগটা খুব মারে হালাই দে। আমি নামাজ পড়তাছি সোয়াব হইতাছে, মাইসের জমিন নিতাছি পাপ হইতাছে, পাপে সোয়াবে কাটাকাটি, মাঝখান দিয়ে জমিন পাইলাম এজালা। দে ব্যাগটা এক মুরাতে মাইরা।
এ হারামি আলা মরিছে। এ কা হারুন, প্রতি বছর আমার ক্ষেতের বাতুর কেটে নিন গা, এইবার যাতে একটা কূপ না মারে বাতুর আগেই কই দিলাম।
হাই বিয়াদব, মুরব্বি লগে কেমন কথা কউল লাগে, বাড়িতে শিখাইছে না? আমি কারো জমিন এক চুলো ছানি না, খালি বাত্তুর ডারে কুবায়া চারিদিক দিয়ে ক্ষেত্রে স্কোয়ার মাফি লইতাছি।
ওই স্কোয়ার মাপটা দিয়ে তো মাসের ক্ষেত দিয়ে বাতুরটা বাক মারে।
বিয়াদব আবার মুখে মুখে তর্ক করে। আমি হেদায়েত হয়ে গেছি গা, শয়তানি ছাইরা দিছি, কিন্তু একটু একটু ভন্ডামি হরি।
এইবার খালি ক্ষেতের বাতুরটা ছানিস, তোর হুলা সুদা তোরে ক্ষেতের মধ্যে গাইরা থইয়াম।
ওই খেতের বাতুর গুলা ভালো রে বান্ধই, এড়া বুড়া যাতে খালি না থাকে। আব্বা কি হইছে?
খারো টুপিটা খুইলা লই। হারামজাদা, ওই খন্তার পুলা আমারে হুমকি মারে, আমারে বলে খেত মাঝে খারাপ কুতপা থইব, কুদাল লালুয়ে বাইতে যা। হারামজাদা, খন্তার পুলা বলে আমারে হুমকি মারে, ওরে আইজা গাতা খুঁজতে নই মারি দে মার তোর যে কেন্দা। এ বাইস্তা, খন্তার পুলা কি খেত গেছে? হ্যাঁ হ্যাঁ। এ গেন্দা, তুই যা কুবাইতে থাক, আমি বাইতে আইতাছি।
হ্যাঁ আমি লালা খেতে যাই, আমার অনেক পাথক।
আরে কুতপা থোয়ার কথা কইছে না, গাইরা থোয়ার কথা কইছে। খেত যায় আম, আমার তো ডর হতাছে। যা, আল্লাহ আল্লাহ বাঁচাইবো। আল্লাহ দে, আল্লাহ নামে ব্যাগটা খুব মারে হালাই দে। আমি নামাজ পড়তাছি সোয়াব হইতাছে, মাইসের জমিন নিতাছি পাপ হইতাছে, পাপে সোয়াবে কাটাকাটি, মাঝখান দিয়ে জমিন পাইলাম এজালা। দে ব্যাগটা এক মুরাতে মাইরা।
আব্বা বাতুর কেটে কর খেতে ঢুকলাম গা।
আরে হারাম দাদা, ডুকপি গা কি ব্যাগটা হিলই গা, দেড় কাটা জমিন লই স্কোয়ার একটা বাথরুম বান্ধা থইয়া বান্ধ হইব মুসলমান।
হ্যাঁ হইছে না?
আরো বাড়াই হারাম দাদা, আরো বাড়া।
আর আর বারাম
হ্যাঁ ওই জমিটা তুলে দে।
হইছে তো হইছে। আচ্ছা আচ্ছা।
আল্লাহ আল্লাহ দেখবো সব দে। হ্যাঁ তুলে দেবে দেয়া। আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা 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 আচ্ছা।
হই ওই আমার ক্ষেতের মধ্যে বাতুর পাতলা সরকে লিগা।
ওই মাফি পড়ছে এনি এই না বেকন দিয়া এনি আঙ্গুর মতো বইরা গেছে গা, স্কোর করা লাগতো না।
এ চাচা, আনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, তসবি গুনুন, আনে আমার ক্ষেতের বাতুর কাইটা হাইরা আমার ক্ষেতের মধ্যে দিয়ে বাতুর বান্তাছুন, এই শয়তানি নহর কইছে কেডা?
তুমি আমার স্কোয়ার শিখায় না, হ্যাঁ আমার স্কোয়ার শিখায় রাখছে। আমি বুঝতাছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ দিলে এগুলা যে হরতাছি আমার কোনো পাপই হইতাছে না, মাপ চাই প্রতিদিন আল্লাহতে। তুমি সরাইতে স্কোয়ার শিখাইতেছে আমারে।
হারাম যত করে ভালো মতো করে শুনে জানে না খারো।
আব্বা বাস সালে ধরছে।
এ হারামি আলা করিছে কারো।
আমি তো মারছি, কোদালটা লয়ে দিছি, যা ভাই যা, একটা বুড়া কইল আমাদের সাহস নাই। আল্লাহ বাঁচাইছে এবারের মতো। আল্লাহ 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 গো।